গুড মর্নিং, কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি। আর আজ আমাদের এখানে সকাল থেকে চলছে রোদ আর মেঘের খেলা। কখনো বিশাল সুন্দর করে রোদ উঠছে, কখনো আবার ঝমঝম করে বৃষ্টি। সেটা তোমরা আমার ভিডিওতেই দেখতে পাবে। আমি তো সকালে উঠে চা বসিয়ে দিয়েছি, একদম ঘুম চোখে উঠেই চা বসিয়ে দিই। চা খেয়ে তারপর সব কাজ আস্তে আস্তে শুরু করি। আজকে আমার মেয়েটা তাড়াতাড়ি উঠে গেছে, মোটামুটি আমি ওঠার পর একটু পরেই উঠে গেছে। কিন্তু ছেলেটা ঘুম থেকে উঠেছে কটায় জানো? আজ একটার সময়। আমিও ডাকিনি, ঘুমোচ্ছে যখন ভাবলাম ঠিক আছে ঘুমোক, আমারও হাতে হাতে কাজগুলো এগিয়ে যাবে। আজকে আমি একা আছি, শিলাদিত্য নেই, অফিসে গেছে, তো তাই জন্য আমি আর কিছু বলিনি।
জানো কালকে সবজি কাটতে কাটতে আমার এই হাতটা বিশাল বাজেভাবে কেটে গেছে, মানে হাতের ওপর পুরো নাইফটা চালিয়ে দিয়েছি, প্রচণ্ড ব্যথা, মানে কি বলবো আর। এই নিয়ে কাজ করাটা খুব ডিফিকাল্ট হয়ে গেছে। তাও জল রিলেটেড কাজগুলো শিলাদিত্যই করছে সব, কারণ এখানে জল লাগলে পুরো আবার ইনফেকশন হয়ে যাবে না শুকোলে।
আজকে আমার ব্রেকফাস্ট হচ্ছে ম্যাগি। শিলাদিত্য অফিসে যাওয়ার আগে বানিয়ে দিয়ে গেছে। চলো চটপট আমি আমার ব্রেকফাস্টটা করে ফেলি। ওরা উঠেই দুধ খেয়েছে, তো তাই জন্য ওরা এখন একটু পরে ব্রেকফাস্ট করবে। আজকে আমি একটা ভিন্ডির সবজি করব, তো চলো ওটা তাড়াতাড়ি আর কি বানিয়ে ফেলি, কেননা একজন বেবি জেগে আছে, ওকে সামলানোটা একটু ইজি, একজনকে সামলানো আর কি। দুজন উঠে গেলে তো মারপিট করে, তখন ডিফিকাল্ট হয়ে যায় অন্য কাজ করা। তাই একটা সবজি অন্তত আমি করে নিই, তারপর ও উঠলে দেখা যাবে কি করি। এখানে বৃষ্টি পড়লে জামা কাপড় শুকোনোর ওই প্রবলেমটা নেই, কেননা ঘরে ড্রায়ার আছে, ম্যাক্সিমাম ঘরে বলতে পারো সবারই ড্রায়ার আছে। তো রাত্রিবেলাও জামা কাপড় কাচতে দিয়ে দিই মেশিনে, তারপর ড্রায়ারে দিই শুকিয়ে যায়। ওই কলকাতায় থাকলে না বৃষ্টি পড়লে একটা চাপ থাকতো, কেননা বাচ্চাদের এত জামা কাপড় পরে, ওদের এত জামা কাপড় ইউজ হয়, তো সেটা শুকানোটা খুব ডিফিকাল্ট হয়ে যেত। তো সেই প্রবলেমটা এখানে ফেস করি না। জ্যাজ ঘুম থেকে উঠেই ওর মেয়েকে নিয়ে বসে পড়েছে, ব্ল্যাঙ্কেটটাও এখনও সরায়নি, ব্ল্যাঙ্কেট শুদ্ধ ড্রয়িং রুমে চলে এসেছে ওর বেবিকে নিয়ে। এখন তাকে নিয়ে ওর খেলা, আদর, খাওয়ানো সব কিছু চলছে। বাবা চলুক, তাহলে আমার কাজগুলো অন্তত একটু এগিয়ে যাবে। দেখো দেখো তোমাদের আমি বারান্দায় এবার নিয়ে যাই, কেমন জোরে বৃষ্টিটা নামলো দেখো। সেই রোদ হঠাৎ করে আকাশ কালো হয়ে ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেল। আর এইভাবে কোনো প্ল্যান করা যায় বেরোনোর বলো তো? যদি কোথাও বেরোনোর প্ল্যান করি, মানে সেজে গুজে সুন্দরভাবে সবাইকে নিয়ে বেরোবো, বেরোতে না বেরোতেই দেখবো ঝমঝম করে বৃষ্টি। জানো তো এখানে সমস্ত রকম সবজিই পাওয়া যায়, ওই পটলটা দেখিনি কখনো, সেটা ছাড়া সব সবজি এখানে পাওয়া যায়। তো আমার এঁচোড় খেতে এত ভালো লাগে, কলকাতায় থাকলে আমি যখন এঁচোড়ের সিজনটা চলতো আমি মানে খেতেই থাকতাম, এত ভালো লাগতো। কিন্তু এখানে এসে দেখলাম এঁচোড় পেলাম, এঁচোড় পাওয়া যাচ্ছে, কিন্তু গোটা এঁচোড় নিতে হয়। এবার কেটে দেবে না, অ্যাটলিস্ট যদি খোসাটা ছাড়িয়ে বা একটু টুকরো করে দিল দিত তাহলে খুব ভালো হতো। আমি এঁচোড়, মোচা, শাক সব কাটতে পারি, মায়ের থেকে ছোটোবেলায় দেখে দেখে শিখে নিয়েছিলাম, কিন্তু এঁচোড়ের খোসা কোনো দিন ছাড়াইনি। আমাদের কলকাতায় তো ওই খোসা ছাড়িয়ে দিত, তারপর যে ভেতরে কাটতে হয় এঁচোড়টা, ওইটা আমি কাটতে পারি। তো সেটা তো বাড়িতে এখানেও নাইফ দিয়ে হয়ে যেত। ওই খোসা ছাড়ানোর জন্য আমি এঁচোড় খেতে পারছি না, কিন্তু খেতে আমার ভীষণ ইচ্ছে করছে। এই যে শিলাদিত্য অফিস থেকে ফেরবার পথে আমাদের সবার জন্য পিৎজা নিয়ে এসছে, তো বাচ্চাগুলো খুব খুশি। ওরা তো আবার এইসব খেতে খুব ভালোবাসে, ভালো খাবার ওদের পোষায় না, বাইরের ওই সব খাবার ওদের পছন্দ। যাই হোক, আমরা সবাই মিলে এখন পিৎজা খাচ্ছি। এখানে জ্যাসকে বলতেই হচ্ছে না পিৎজা খাওয়ার কথা, অন্য সময় তো মুখে ভাত রোচে না ওর, মানে একটু খেয়েই আর খেতে চায় না। আমার তো তাড়াতাড়ি খাওয়া হয়েই গেছে পিৎজা, এবার ওদের খেতে তো একটু টাইম লাগবে, তাই আমি ভাবলাম আমার একটা কাজ করে ফেলি।
বড় বড় করে কামড় দিয়ে খাও।
অনেক দিন ধরেই ভাবছিলাম নেল পেন্ট পরবো, তো পড়াই হয়ে উঠছিল না, কেননা ওরা জেগে থাকলে তো হবেই না, ইম্পসিবল। আর ঘুমিয়ে পড়লে আমিও ভাবি আমিও একটু রেস্ট করি, তাই হয়ে ওঠে না। চলো তাড়াতাড়ি একটু নেল পেন্টটা লাগিয়ে নিই। ওদের এখন জোর কদমে খেলা শুরু হয়ে গেছে। এই খেলাটা কিন্তু চলবে সেই রাতে ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত। আমাদের সবার ঘুমোতে ঘুমোতে ওই একটাই বেজেই যায়, তাই উঠতে একটু দেরি হয়ে যায়। আমাদের ঘুমানোর টাইমটা বাচ্চাদের ঘুমানোর টাইম একরকম করে দিয়েছি আমরা, না হলে খুব মুশকিল ম্যানেজ করা। তো চলো আমরা এখন যাই, তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। আর আমাদের ব্লগ কিন্তু দেখতে থেকো আর ফিডব্যাক দিও।